পুলিশের কাছে অভিযোগ করেছে বলেই এখন সাসপেন্ড দেখানো হচ্ছে, ফেস ওয়াশ পুরো একদম মানে ওরকম ভাবেই দেখানো হচ্ছে পুরো এখন। এখন যদি কেউ পুলিশের কাছে এরকম কত লোক আছে যারা সত্যিকারের তার কাছ থেকে টাকা, তার নাম করে টাকা তোলে এবং সেই টাকা তার কাছে যায়, নাহলে এত টাকা কি করে হতে পারে? সোর্স অফ ইনকামটা কোথায় আছে, কি আছে, কি বিজনেস আছে, কেউ তো কিছু জানে না। সুতরাং এই ধরনের মানুষ যখন পুলিশের কাছে গিয়ে কমপ্লেন করেছে সেই জন্যই তার নামটা ধরা পড়েছে এবং মানুষকে যেটা দেখানোর জন্য, চক্ষু লজ্জার জন্য তাকে বাঁচিয়েছে।
একটা মানে কিছু নথিপত্র, কিছু বক্তব্য সামনে এসেছে, কিছু অভিযোগ সামনে এসেছে, তার ভিত্তিতে তৃণমূল ব্যবস্থা নিয়ে তো এটা প্রমাণ করে দিল যে এত বড় দল, এত বড় সংগঠন, সেখানে যদি কোথাও কেউ কোনো আপত্তিকর কিছু করে থাকেন, তৃণমূল কংগ্রেস কিন্তু সঙ্গে সঙ্গে সেটা রেয়াত করে না, সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেয়। এ তো ভালো কথা। সমাজে ভালো জিনিস বেশি, খারাপ জিনিস কম। এত বড় দল, দলটা তো সমাজের বাইরে নয়, এত বড় দল, তার শাখা সংগঠন, তার গণসংগঠন, তো কেউ সেখানে একটা খারাপ কাজ করেছেন বলে অভিযোগ এসছে, দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, তৃণমূল যুব কংগ্রেস সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, এটা তো ইতিবাচক। একটা টাকা নেওয়ার অভিযোগ এসছে, এটা তো তৃণমূল কংগ্রেস কোনো রেয়াত করেনি, সঙ্গে সঙ্গে তো তাকে ব্যবস্থা নেওয়া হয়েছে। হ্যাঁ, দেখুন, এটা দলের জিরো টলারেন্স নীতি। এই যে তোলাবাজির অভিযোগ এসেছিল, দল সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়েছে, যুব শাখা ব্যবস্থা নিয়েছে যে কাজের খবর এসেছিল সেটা এবার পুলিশ প্রশাসন তারা তাদের কাজ করবে। যে এই অভিযোগ দলের নাম ভাঙিয়ে দলকে ব্যবহার করে, অপব্যবহার করে এই ধরনের কাজ করা, এটা কোনো অবস্থাতেই বরদাস্ত করা হবে না। দল নেত্রী, দলীয় নেতৃত্ব বারবার এই বিষয়ে সতর্ক করা হচ্ছে, তাতেও যদি কেউ এই ধরনের কাজ করেন তাকে তার পরিণাম ভোগ করতে হবে। দল নিশ্চিতভাবে কড়া ব্যবস্থা নেবে, পুলিশ প্রশাসন ব্যবস্থা নেবে। এটাই তৃণমূল কংগ্রেস, এবং এটা প্রমাণ করে দেয় যে তৃণমূল কংগ্রেস এই ধরনের কোনো কাজকর্ম বরদাস্ত করছে না, করবে না।